আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ডেইলিতে। ফ্যাশন ডেইলির এই সাদাপরি গাউনটা তো আপনারা সকলেই জানেন, খুবই হিট একটা গাউন। তো এইটার মধ্যে আজকে একটা নতুন অপশন আসছে। নতুন অপশনটা কি আমরা দেখাচ্ছি, মা মেয়ে ম্যাচিং।
আগে কোনটা দিয়ে আগে কোনটা দিয়ে স্টার্ট করবো?
মা মেয়ে, আচ্ছা ভাইয়া বড়দেরটাই দেখাই, কারণ মা মেয়ে অথবা দুই বোন ম্যাচিং, ঠিক আছে?
আগে বড় দিতে দাও।
বড় বোন ছোট বোন অথবা মা মেয়ে চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, কারণ এটা এরকমই ডিমান্ড ছিল কিন্তু, আর যার কারণে মানে প্রচুর রিকোয়েস্ট ছিল, যার কারণে ভাইয়াটা রিস্টক করছে। দেখেন এটার যে কাপড়টা, এটা পাওয়াই যায় না, ঠিক আছে? এই জন্য কিন্তু এটা কিন্তু আসতেও টাইম লাগে।
এই যে
দেখেন ঘেরটা দেখছেন, খুব সুন্দর বাউন্সি টাইপের একটা ঘের, এবং ভিতরে ইনার আছে। লম্বা কত হয় ভাই এটা?
বাউন্ন
বান্ন চুয়ান্ন।
বাউন্ন চুয়ান্ন।
চুয়ান্ন বড়টা।
বডিতে র্যাফেল করা, বড়টা লম্বা বাউন্ন চুয়ান্ন, হাতাটা স্মোকি, হাতাটা স্মোকি, বডি থার্টি সিক্স হলেও পড়তে পারবেন, তিরিশ হলেও পড়তে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ এই হ্যাঁ থার্টি সিক্স থেকে,
কারণ কোমরটা স্মোকি।
জি এই যে
এটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর, ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর, হ্যাঁ
এইটা হচ্ছে আপনার
তো
মানে ফুল হাতা।
হ্যাঁ, আর এটা রয়েছে শর্ট,
এই সেম বড়দেরটা হচ্ছে ফুল হাতা পাবেন। বড়দেরটার প্রাইস বলি ভাইয়া, শর্ট হাতা বা ফুল হাতা যেটাই নিবেন।
এই
এই যে দেখেন, এটার কিন্তু কুচিটা আবার ফ্রন্ট সাইডে আছে, ব্যাক সাইডেও আছে।
ব্যাক সাইডও আছে, ব্যাক সাইড দেখো, এটা ফ্রন্ট সাইড শুধু।
আর ফুল হাতাটার কিন্তু ব্যাক সাইডে কুচি হবে না, ফ্রন্ট সাইডে শুধু। আর এই যে শর্টটার লং, মানে শর্ট হাতা বা আপনার হচ্ছে অফ শোল্ডার, যেটাই নেন না কেন একই প্রাইস পড়বে।
দাম সে আগের প্রাইস আমাদের, এটা আর বাড়েও নেই কমেও নেই, সেম প্রাইসের এগারোশো টাকা, বাহান্ন চুয়ান্ন।
প্রাইস কত ভাইয়া? কত? এগারোশো টাকা, বাউন্ন চুয়ান্ন।
এবং এটার মধ্যে এখন যেটা আসছে, যেটা আপনাদের রিকোয়েস্ট ছিল ম্যাচিং, ম্যাচিংটা দেখো,
ম্যাচিংটা দেখাই, এই সেমটা অন্য, মানে এই যে ছোটটা দেখাচ্ছি, সেমটা ছোটটা, এটা আট বছর থেকে
ছোটটা একদম ছোটটা দিয়ে স্টার্ট করে, এটা আট বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
চোদ্দ বছর। ওয়াও কি কিউট।
এই না ফুলাতাও হবে, এই এই যে দেখো, মানে এটা এত রিকোয়েস্ট ছিল আমাদের, এত রিকোয়েস্ট ছিল বাচ্চাদের।
এটা কি অফ শোল্ডারই হয় নাকি ফুল হাতা হয়? মাই গড, এটার মধ্যে অফ শোল্ডার ফুল হাতা দুইটাই পাচ্ছেন। দেখেন ওয়াও কি কিউট দেখতে। ব্যাক সাইডটা দেখেন ভাই, এটা কোমরটা স্মোকি,
ব্যাক সাইড দেখো, এটা বড় এবং বাচ্চা সেম প্যাটার্নই কিন্তু, সেম।
সেম প্যাটার্ন
হ্যাঁ মানে আছে না যে বাচ্চাটা আমরা একটু ছোট করছি বা বড় করছি, সেটা না, প্যাটার্ন সেম রাখছি আমরা।
একই সেম, মানে কুচি থেকে শুরু করে সবকিছু একইভাবে দেওয়া হয়েছে, ইনারও দেওয়া আছে।
হ্যাঁ ইভেন ইনারও কিন্তু আছে।
আর এটার ফুল হাতাটা একটু দেখাই ভাই, এটা একটা আছে এই সেমটাই ফুল হাতা।
হ্যাঁ এটা খোলাতে দেখো,
এটা কত থেকে কত সাইজ হয়, সাইজটা বলেন ভাই?
জি আট আট বছর থেকে নিয়ে একদম আপনার চোদ্দ বছর বাচ্চা পর্যন্ত।
আট থেকে চোদ্দ বছর। এই যে দেখেন
আর লংটা যদি আমি বলি ছত্রিশ থেকে নিয়ে আটচল্লিশ পর্যন্ত লং হবে এগুলো, ছোটদেরটা আটচল্লিশ পর্যন্ত লং হবে।
লং হবে ছোটদেরটা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত লং হবে। আর বডি
বডি সাইজ হবে একদম আপনার চৌত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত।
চৌত্রিশ। ওকে, এটার প্রাইস কত পড়ছে ছোটদেরটা?
এটা আট থেকে আপনার দশ বছর বাচ্চার প্রাইস, মানে ছত্রিশ আর হচ্ছে চল্লিশের প্রাইস হবে হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা। একটা আটশো টাকা আর একটা এগারোশো।
না এটা হচ্ছে আপনার ছোটটা, এটার মধ্যে আরেকটা গ্রুপ আছে, আরেকটা গ্রুপ দেখা, জি এই আরেকটা গ্রুপ দেখেন, এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ আর হচ্ছে আটচল্লিশ লং এ, আটচল্লিশের।
আচ্ছা, গ্রুপ ওয়াইজ কি প্রাইস ভিন্ন হবে? আচ্ছা, এই গ্রুপটার সাইজ কত? আচ্ছা, লং চুয়াল্লিশ আর আটচল্লিশ।
হ্যাঁ এটার প্রাইস হবে নয়শো টাকা।
এটার প্রাইস নয়শো টাকা।
এই যে
আচ্ছা, আটশো নয়শো।
জি বাচ্চা গ্রুপে এগারোশো।
আর সবচেয়ে বড়টার এগারোশো।
হ্যাঁ
মা মেয়ে দুই বোন, মানে যদি চান ফুল ফ্যামিলি ম্যাচিং করে নিতে পারবেন, মা আর দুই মেয়েও চাইলে নিতে পারবেন, কারণ ওইভাবেই সাইজ করা হয়েছে ম্যাচিং।
এটাও দেখো, জি একদম ম্যাচিং। এই প্রত্যেকটা হচ্ছে আমাদের একদম ম্যাচিং, শর্ট হাতা ফুল হাতা দুটোই আছে।
ওকে, দুইটাই আছে। আচ্ছা, নেক্সটে চলে যাই, আরেকটা কালার দেখাচ্ছি, বাট এটা ছোটদেরটা এই মুহূর্তে এখন আইসা পৌঁছায় নাই, ঠিক আছে?
এটার মধ্যে আরেকটা কালার, হ্যাঁ হ্যাঁ
মানে স্টকে আছে, বানানো হয়েছে, আপনারা অর্ডার করলে পাবেন, বাট আমরা এই মুহূর্তে দেখাতে পারছি না।
এই
সেমটাই আপনারা এই সেম সাইজগুলোই পাবেন, জাস্ট প্রিন্টের কালারটা হবে ইয়েলো।
বাচ্চা সেম পাবেন, সেম সাইজ সেম। হ্যাঁ এই যে এই এগারোশো টাকা ছোটটার।
আর বড়দেরটার প্রাইস আরেকবার বলে দেন ভাইয়া, এটার অপশনটা দেখাই।
হ্যাঁ এটা অপশনটা দেখান,
ওকে, বড়দেরটা কত বলেন ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে আটশো আর নয়শো।
আর ছোটদের একটা হচ্ছে আটশো আর নয়শো বলে দেওয়া হবে।
ওটা আমাদেরকে মেসেজ করলে আমরা বলে দিতে পারবো যে কোনটা কি আছে। এটা ব্যাক সাইড দেখাও,
ব্যাক সাইডেও ক্যাপে কুচি করা
মানে এটাও কিন্তু আপনার বাচ্চাদেরটা আছে, আমাদের ম্যাক হচ্ছে আমরা
আছে, মানে হয়ে গেছে, বাট আমি এখন আসার আগে প্রোডাক্ট মানে পৌঁছায় নাই, আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন, ঠিক আছে?
আসার। হ্যাঁ বড়টা এগারোশো আর মিডিয়ামটা হচ্ছে আপনার নয়শো আর ছোটটা হচ্ছে আটশো।
অ্যাভেলেবেল আছে। এগারোশো, নয়শো, আটশো। ওকে, সো যাই নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন ডেলি, তিন বিরাশি ইস্টার্ন কার চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।